স্কুলে যদি নাই যাই তাই ওই মোর ম্যাডামে এ কইলে কইছে যে ওই তোমার আব্বার যাইয়ে কবা যে I love you.
বাপটা যেরম লুচ্চা ওলাই হইবে না ওরম আর ভালো হয় লুচ্চার ঘরে।
হালার ফলার চেয়ার হইলে কেমন হয় যে মোর একটা সোয়েটার মোরা ফ্যামিলির লোকজন সবাই পরি, যাই হোক বলতে যাইবে না।
দোকান দিয়ে আজ একটা পান নিয়ে আইছি, নিয়া আজ আজ আব্বার দিম। আব্বার কম কি, আব্বা তুমি পান ভালোবাসো না, এই নাও তোমার জন্য আজ একটা পান লই আইছি। আব্বাই পানটা খাইয়ে খাবে কি, ও বাবা তোমার আজ স্কুলে যাওয়া লাগবে না, বুঝতে কি খুশি। আব্বাই মানে ঠান্ডায় চেগা দেশ যাই দেখতে।
ওরে বাবা, ঠান্ডাটা পড়ছে, ঠান্ডায় মোরে মারতে যায়। ঠান্ডা অত সোজা না মোরে মারা, মুই হোল মাছ খাই, টাই মাছ খাই, মোর শরীরে যে রক্তের চাপ, তুমি মোরে কিছু করতে পারবে না। পোলাটার জন্য স্কুল ব্যাগ গুছাইতেছি, মারলো সোনা লারের পর স্কুল যাচ্ছে খালি ভাই দেয়, খালি মার মতো বকলম হচ্ছে, বকলম মা তো পড়ে না টু পর্যন্ত।
আব্বা আব্বা তোমার তোমার জন্য একটা জিনিস আনছি।
কি হয়েছে বাবু? ইয়েসো
তুমি একটা জিনিস ভালো পাও, কও কি জিনিস?
এই নেবো, এই নেবো, এই নাও।
দাও।
মুই তো ভালো ভাই পান।
এই যে পান।
ওরে বাবু, তুমি বলছো তো পান লই গেছো।
হ্যাঁ তুমি ভালোবাসো না কা?
ও মোর লোক, মোর লোক কি বলা।
আব্বা আব্বা আজ আজ না আজ ওই স্কুল বন্ধ, ওই স্কুল যাইতে মানা আসছে সবাই। ম্যাডামরা দেখলাম কি ভ্যান উঠা ওদিক যায়, স্কুল বন্ধ তালা তোলা দিয়ে হেরা ওদিক চলে গেলে। আমি
তোর কিটা কইছে স্কুল বন্ধ হয়? এ তোর কইস কিনা বন্ধ?
আহ মুই তো দেখলাম
এ তোর মেথা ফেল লাগে মোর কথা হয়েছিল, সে কইছে যে স্কুল খোলা, হালার পর রাজ্যের গুলো করে চলে গেছে স্কুলে, আর তুমি স্কুল বন্ধ পানানছে বলে তোর মাফ করলু। হালার পর তোমার কান পোষাই খাবা শুয়ার বাচ্চা।
এলে পান্ডা এনে ভাবছিলাম কি পান্ডা দিয়ে আজ স্কুল যাওয়া লাগবে না, মারধর দিয়ে আবার স্কুলে পাঠা। আমি স্কুলে যাম না, ওই ঠান্ডায় একসাথে আমি স্কুল যাইতে পারবো না, ল্যাংটা লুংটা স্কুলে যাওয়া যায়, সবাই কত কিছু গায়ে দিয়ে যায়, আমি যাবো না স্কুলে,
এবার ব্যাগ নিয়ে রাস্তা রাস্তায় ঘুরবো তোর ফির হালার বলা ওই বাড়ির দিয়ে কত দূর আইছি দেখ, বাড়ির দিয়ে ব্যাগ লইয়া তোর ঘুরতে ঘুরতে আইছি। ব্যাগ ধর, ব্যাগ ধর, এ ব্যাগ ধর।
আমি যাবো না স্কুলে, আমার শীত করে।
যাবি তোর শীতকাল ছুটে তোর বাপেরাই স্কুল কি কই, তোর বাপের তো পড়াশোনা যা রাজ্যের পড়াশোনা ছেলে পাশ করছি, মা তো টু পর্যন্ত পড়ে না, মুরুখ হয়েছে মুরুখ। খালি বাড়া তোর মার কাছে লোল পরে ছয় সম্পত্তি দেখে তোর মারে হচ্ছে বিয়া। ওই মুরুক্ষটা কি হয়েছে তা পয়সা সেটা বিয়ে হয়েছে তোর ভালো করে বিয়ে, তুই মুরুক্ষটা তুই ফোলা মানুষ, তুই ভালো লাগাইতে মাইয়া আনবি হালার ফলাই ধর।
যাও।
স্কুলে সবাই কয় কি স্কুল বন্ধ?
কোনো বন্ধ নাই, হেলার বলে আপনার ম্যাঠাম গুলোর কথা হয়েছে, যা।
হুম স্কুল বন্ধ।
আর ওই ম্যাঠাম যাই বললে দিস যে মোর আব্বা কি যেন কইছে আপনারা, এইটা মোরে কইচ কইছে, যা।
মোর স্কুলে যাইতে গেছে, কেডা স্কুলে যাবে? হ্যাঁ স্কুলে যাবো না। মোর বাপরে মুই আজ একটা বোকা বানাইছি, বোকা। মুই স্কুলের বই তুই এর ভিতর জামা কাপড় ভরে তুইছি, মুই থাক মানে জায়গা হইয়া মুই স্কুলেই যাব না, যে কয় কোক।
কি ডাই হে ভাই ফু, এ হর্ষ কি তুই এই ঘুমাও কে? তোকে কি বাড়িঘর নাই? হে বেটা তুই এই এই স্কুল ব্যাগ আইনে এই ঘুমাও কে?
স্কুল বন্ধ এর দিন এই যে রোদ্দুর হুই।
এ মগর ফু, কোথায় স্কুল বন্ধ, কোথায় স্কুল বন্ধ? মোর বোলারে মুই বিশটা দিয়েছি ওইনি কেবল স্কুলে স্কুলে গেছে। তুই এই ঘুমাও কে ব্যাগ ম্যাগ আইনে হর্ষ কি?
আ আ ম্যাডাম দি কইলে যে আজ স্কুল বন্ধ তুমি বাড়ি চলে যাও, মুই এই দিন এই যে হইছি।
এ এ তো তোর তোর বাপের জ্যাকেট না? ঠান্ডার ভিতরে পড়ছো কি? আয় আর আল্লাহ দিন প্যান দি তোর বাপের।
ও সব ধুইয়ে দিয়েছে মাই, একদিন সব পরে।
তা তুই এই ঘুমাইছো খাইয়ে?
হ্যাঁ একটু রোদ্দুর হয়েছে আর কি।
তোর বাপে কমে
আব্বা বাড়ি আপনি জান স্কুল বন্ধ হয়েছে, মুই একটু ঘুমাই।
দাঁড়া, তোর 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 বাপের দ্বারা যাই লই, দাঁড়া, রাস্তায় ঘুমাইছো আইয়া তোর বাপের দ্বারা যাই লই, খারা স্কুল বন্ধ দেখবো না, দাঁড়া।
স্কুল বন্ধ। হুম ঝাড়ু ডাইস দেখতে লাইছে। আর আব্বার যদি কইয়ে দেয় মারবে আর স্কুল।
পানি কি এবার আঙ্গুল বলো ঠাপাইছে, এবার এগো কি?
ও না ভাই, আমি এহিনে বইয়াই রৌদে বেনিয়ালাই বন আর আসর পর্যন্ত এনে বই থাকেন, বাড়ি ঘরের খোঁজ খবর তো রাখেন না।
হ্যাঁ বুঝতে ভালো নেই।
বাইর ফুটারে হ্যাঁ পাড়াই দেন স্কুলে, হ্যাঁ যাই দেখি কি ওই টাওয়ারের কোনায় রাস্তায় হ্যাঁ আমার ওই জ্যাকেট মোড়া দিয়ে ঘুমায়।
এবার তুই পড়ছো কি আয়? একাধিক পর জনমের শীত একা তোর একারই লাগে। মুগু দেখবি কি অবস্থা, আর মুখে রোদ্দুরে বেড়া, রোদ্দুর না বেড়া, প্রকৃতির যে ঠান্ডা বাতাসটা মোর গায়ে মুইনি, মুই তোর বইটাই বাতাস নেওয়ার জন্যে, আর তুই পড়ছো কি? পাহাড় গাজ্য খোল আলার বলা।
আম্মে মুই ছোটবেলায় দিই আম্মে যে চাপা এ আর শেষ হইবে না। আম্মে হেনে বাতাস খান আর মোরে মুই এইয়ে পড়িয়ে মুই ঠান্ডায় বাঁচি না। আর আম্মে মনে হয় মোর বাপের মনে হয় দুই বছরের ছোট, এইয়ে গায়ে দিয়ে এহিনে বন রৌদে আর পোলা ফান্ডে বুঝেন কি বাতাস খান। শেষরামি একটু ছাড়েন, পোলাটার জ্যাকেট দিয়ে দিয়েছেন আর প্যান্ট যেটা দেখতাম মুই ছোটবেলায় যেটা পরি ফুটবল খেলাইতেন মোগল লাগে মোর আব্বাকে লাগে, সেইটা দেখি মোর বাইর পর পরনে। আর তো স্কুলে যায় না, হরেন কি খোঁজ খবর রাহেন।
হালায় ফলায় চেয়ার হইলে কেমনে আয়? যে মোর একটা সোয়েটার মোরা ফ্যামিলির লোকজন সবাই পরি, যাই হোক বলতে রাখবে না। তুই কিন্তু মোর ইজ্জত লইয়ে কথা কইতে আসো আয়। তুই যদি আতায়ের বাইর পোলা না হয়েছি তো এখন কাটি মারি মই ছুটে এলাইতাম বান্দরের বাচ্চা। কও তো কি আয়? আর মোর যে পোলা, মুই ম্যাঠাম রে ফোন দিছি, মোর ম্যাঠাম মোর কি হয় জানো?
আজ প্রথমবার কইছস, তাই মাফ করে দিলাম।
মোর ঘরের লোক এক হিসেবে ও মোর পোলার দেখবি তো সবার চেয়ে আলাদাভাবে পড়ায়। মুই খোঁজ খবর নিয়েছি, মোর পোলা ভালো পড়তে আছে। আর এই কদিনে শেখ কি দেখছো এত উন্নতিও রয়েছে। মোর দিছি পাঁচটা টাওয়ারে পান খাইছে, ওই লেরের পর আমি পাঁচটা না খাই মোর জন্য এখন পান লই এসে বলছো পোলা মোর কত শিক্ষিত হয়েছে।
হুম, আম্মের যে চরিত্র ম্যাঠাম আপনার ঘরের লোক, হেরফিন্নি পোলা এমন শিক্ষিত হইছে, দেখতে আইছে ওইনে এইরকম এইরকম স্যাগা দিয়া ওই হুইয়ে রইছে। পোলা কি ঘরে ঘুমাই দেন না, শিক্ষিত বানাইতেছে। বাপটা যেরকম লুচ্চা, পোলা হইবে না ওরম, আর ভালো হয় লুচ্চার ঘরে।
এ হালার হোলা এইটাও জানলে কেমনে আয়? মুই অমুক ওটা সব জানে আয়, ওটি মেলা জ্ঞান, ও জানলে কেমনে এইসব? হালার ফটে মোর কিছু জ্ঞানটা নেওয়া লাগবে। আর মোর হালার বেলায় আজ যাও ওর কারি কুড়ি যদি আজ মুই না ভাঙছি ওর আজ বাড়ি যাও ঘরের বাদশা।
আজ আব্বারে এমন একটা বুঝ দিতে হবে আব্বা যেন না বুঝতে পারে মুই আজ স্কুলে যাইনি। কোথায় কেউ স্কুলে আজ এত পড়া,
কি বললি? এই এই কুত্তার বাচ্চা!
এই বুড়োটা আবার তালা দিয়ে কোথায় যে গেছে এখন?
ও বাবু ঘুরে বেশি দূর যায় না, টালা মারি ওই মুই পাশেই তো রোদ্দুর বইতেছিলাম। পালার বেলা তুই বলে স্কুলে ফাঁকি দিয়া বলে একটা এই হোক একটা ব্যাংকের নাম শেখাই তুই আর রাস্তার পাশে উইগে রয়েছে সুয়ারের বাসায়। তুই স্কুলে যাও না কে? এই এ আলার বেলা স্কুলে যাও না কে?
দাম জানলে কেমন? আ আবা আ
লাড়ি উঠে স্কুলে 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 যাও না, স্কুলে যাও না কে?
আ আ হলেন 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 আল্লাহ হলেন।
স্কুলে যাও না কে? স্কুলে যাও না কে?
আ স্কুলে যদি নাই যাই তাই ওই মোর ম্যাডামে এ কইলে কইছে যে ওই তোমার আব্বার যাইয়ে কবা যে I love you.
কি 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 আরেকবার বলুন কি?
তাই হেগে মুই জানলাম কেমনে?
আরে বাবু তুই মনে আগে কবি না
হুম হুম আমরা হুদাও দিয়ে মানে লাগছে।
ম্যাডামে কি কইছে I love you.
হয় এই হেগে তো কইলে যে কবা যে তোমার আব্বার I love you.
আর কি ওরে মাবুত, আর কি কইছে?
আর যেন কি যেন কইছিলে এত মন নেই।
এমন না, তোর পড়াশোনা তোর পড়াশোনা ভালো লাগছে এর মন নাই আর কি কইছি ক?
আ আ আ এই চিল্লা পাল্লা যেন শোনা যায়।
এই ছেলে আবার শুনবি না, তোর বাপের কথা কইছে পড়াশোনার গুল্লি মারছে, তুই কোনো কিছু করবি না, ক খ ওয়া ওয়া কিছু করবি না। তোর বাপের কথা শুনতে তোর স্কুলে বাড়ায় টাকা খরচ করে দিয়া খালি উল্টো পাল্টা কথা, খালি উল্টো পাল্টা কথা,
স্কুলে এত পড়াশোনার চাপ, এত মনে থাকে কন। এই হের ভিতর কইছে যে তোমার আব্বারে কবা যে আমি হ্যারে ভালোবাসি।
ভালোবাসার কিছু না কইয়া। যাই হোক ম্যাডাম মোর একটু কইছে I love you, pocket নিয়ে গেছে মালটার মধ্যে। আলার ফলা স্কুলে যায় যাক না যায় না যাক, ম্যাডাম রে যাই কো ম্যাডাম রে জোর টিসি দিয়ে তাহলে বাইর হচ্ছে মুই পর মোর বদলে মুইও তোর মতো ইয়াং।